গতকালকে বাংলাদেশে তীব্র ভূমিকম্প হয়। এই ভূমিকম্পের মাত্রা ছিল পাঁচ দশমিক সাত। সেই সাথে আজকেও ভূমিকম্পের মৃদু কম্পন লক্ষ্য করা গেছে। তো এর মাত্রা ছিল তিন দশমিক তিন। তো Richter Scale তিন দশমিক তিন, পাঁচ দশমিক সাত এগুলোর মানে আসলে কি, আর এগুলো বেশি হলে কতটা ভয়াবহ হতে পারে, এবং পাঁচ দশমিক সাত থেকে ছয় এর মধ্যে আসলে কতটা ব্যবধান হতে পারে এই শক্তির, এটা আমি জানাবো আজকের এই ভিডিওতে। তো ভূমিকম্পের Richter Scale এর যে একমাত্রা বলা হয়, এটা একদম সিম্পল এবং একদম বেসিক। তো এটা আসলে Richter Scale শুধুমাত্র আইডেন্টিফাই করতে পারে, এটা মানুষ বা অন্যান্য কেউ এটা কোনোভাবে আইডেন্টিফাই করতে পারে না। এবং অন্যদিকে যখন Richter Scale এর মাত্রা হয় দুই, তখন এইটার শক্তি গিয়ে দাঁড়ায় একত্রিশ দশমিক ছয়। যখন এটার মাত্রা হয় তিন, তখন একত্রিশ দশমিক ছয় ইন্টু একত্রিশ দশমিক ছয় মাত্রা ছয় শক্তি হয়ে যায়। এটার মাত্রা তিন হয় তখন এটা ছোটখাটো কোনো একটা বাড়িকে ধ্বংস করে দিতে পারে। এবং Richter Scale যখন এটার মাত্রা চার হয় তখন এটার শক্তি দাঁড়ায় একত্রিশ দশমিক ছয় ইন্টু একত্রিশ দশমিক ছয় এবং একত্রিশ দশমিক ছয়, অর্থাৎ এই তিনটাকে গুণ করলে যে পরিমাণ শক্তি দাঁড়াবে সেটাই হচ্ছে Richter Scale চারের শক্তি। তো Richter Scale যখন এর মাত্রা চার হয় তখন এটা একটা শহরকে কাঁপিয়ে দিতে পারে। এবং অন্যদিকে যখন Richter Scale এর মাত্রা আরেকটু বেড়ে গিয়ে পাঁচ হয় তখন এর শক্তি দাঁড়ায় একত্রিশ দশমিক ছয় ইন্টু, অর্থাৎ এখানে চারটা একত্রিশ দশমিক ছয় গুণ করলে যে শক্তিটা আসে সেটা। তো এইরকম হলে একটা শহরের যে নড়বড়ে বাড়িগুলো আছে এটা ধসিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। এবং অন্যদিকে আরেকটু বেড়ে যখন Richter Scale এর মাত্রা দাঁড়িয়ে যায় ছয়ে, তখন একত্রিশ দশমিক ছয় পাঁচটা একত্রে গুণ করলে যে পরিমাণ শক্তি দাঁড়াবে সেটাই হচ্ছে এই Richter Scale এর ছয়ের মাত্রা। এই ছয়ের মাত্রা মোটামুটি একটা শহরের যে বাড়িগুলো আছে এটা অনেকটাই ভেঙে দিতে পারে। এবং Richter Scale যখন এর মাত্রা দাঁড়ায় সাত, তখন এটা একত্রিশ দশমিক ছয় গুণ করলে, অর্থাৎ এখানে ছয়টা একত্রিশ দশমিক ছয় গুণ করলে যে পরিমাণ শক্তি আসবে সেই শক্তিটা একটা শহরকে মোটামুটি অনেকটাই তছনছ করে দিতে পারে। এবং Richter Scale যখন এর মাত্রা আসে আট, তখন একত্রিশ দশমিক ছয় সাতটা গুণ করলে যে পরিমাণ শক্তি আসে সেই শক্তিটা হচ্ছে Richter Scale আটের মাত্রা। এবং Richter Scale নয় মানে হচ্ছে এখানে একত্রিশ দশমিক ছয় আটটা গুণ করলে, অর্থাৎ একত্রিশ দশমিক ছয় ইন্টু একত্রিশ দশমিক ছয় এরকম ভাবে আটটা গুণ করলে যে পরিমাণ শক্তি দাঁড়াবে সেটাই হচ্ছে Richter Scale নয়ের মাত্রা। এই পর্যন্ত বাংলাদেশে নয় মাত্রার Richter Scale ভূমিকম্প লক্ষ্য করা যায়নি, সর্বোচ্চ আট প্লাস হয়েছে নয়ের নিচে। এবং সেই সাথে হচ্ছে Richter Scale দশ, যেটা এই পর্যন্ত কোথাও হয়নি। তবে আশা করা যায় Richter Scale দশ মাত্রার ভূমিকম্প যদি কোনোভাবে হয়ে থাকে তাহলে একটা দেশ বা যে জায়গায় হবে সেটা একদম তছনছ হয়ে যাবে। সেই শহরে বা সেই অঞ্চলে বা সেই দেশে মৃত্যু হার প্রায় এইটটি থেকে নাইনটি পার্সেন্টে দাঁড়িয়ে যাবে। আর বাংলাদেশে এখন যেটা ধারণা করা যাচ্ছে বিজ্ঞানীদের মতে, গবেষকদের মতে, বাংলাদেশে যে পরিমাণ শক্তি এই টেকটনিক প্লেটে অর্জিত আছে সেটা প্রায় নয় মাত্রার ভূমিকম্প হিসেবে বেরিয়ে আসতে পারে। তো এটাই ছিল Richter Scale এর মাত্রা। আশা করি আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে এই Richter Scale এর মাত্রাগুলো বুঝতে পেরেছেন এবং এটা আসলে কতটা ভয়াবহ হতে পারে আপনারা রিসেন্ট যে ভূমিকম্প হয়েছে সেখান থেকে আন্দাজ করতে পেরেছেন। আর এটা আসলে পাঁচ থেকে ছয়ের মাত্রাটা কতটা শক্তিশালী হইতে পারে আপনারা জাস্ট এটা গুণ করলে একত্রিশ দশমিক ছয় এটা গুণ করলেই বুঝতে পারবেন এটার আসলে মাত্রাটা কতটা শক্তিশালী হতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা যাবে অন্য আরেকটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।